এস আলম গ্রুপের ছয়টি কারখানা বন্ধ ঘোষণা, কর্মকর্তা কর্মচারী শ্রমিকরা পরিবার নিয়ে বিপাকে। আজ ও কাল চ্যানেলে স্বাগত। আজ মঙ্গলবার এস আলম গ্রুপের চট্টগ্রামের ছয়টি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। দুপুরে গ্রুপের মানব সম্পদ ও প্রশাসন বিভাগের প্রধান মোহাম্মদ বোরহান উদ্দিনের সই করা নোটিশটি কারখানাগুলোতে টানিয়ে দেয়া হয়। নোটিশের পর তাৎক্ষণিকভাবে বিক্ষোভ করেন কারখানার শ্রমিকেরা। তাদেরকে সান্ত্বনা দিয়ে কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়, পরিস্থিতির উন্নতি হলে আবারও কারখানা চালু হবে। নোটিশে বলা হয়, কর্তৃপক্ষের নির্দেশক্রমে অনিবার্য কারণবশত আগামীকাল বুধবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারখানাগুলো বন্ধ থাকবে। তবে কারখানার নিরাপত্তা, সরবরাহ ও জরুরি বিভাগ খোলা থাকবে। বন্ধ করা ছয়টি কারখানা হল S Alam Refined Sugar Industries, S Alam Power Plant Limited, S Alam Cold Rolled Steels Limited, S Alam Cold Rolled Steels Limited, নফ S Alam Power Generation Limited ও ইনফিনিটি সিয়ার স্ট্রিপস ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এগুলোর মধ্যে দুটি চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার কালারপুলে ও তিনটি ইছানগর এবং একটি বাঁশখালীতে অবস্থিত। বেলা সাড়ে তিনটার সময় কালারপুল এলাকায় S Alam Cold Rolled Steels লিমিটেডে গিয়ে দেখা যায়, শতাধিক শ্রমিক কারখানার ভেতরে বিক্ষোভ করছিলেন। তারা বলেন, হঠাৎ কারখানা বন্ধ ঘোষণা করায় পরিবার পরিজন নিয়ে মারাত্মক বিপাকে পড়লেন। S Alam Cold Rolled Steels লিমিটেডের নিরাপত্তা পরিদর্শক পরিচয়ে মোহাম্মদ ইউনুচ বলেন, ভেতরে কথা বলার মতো কোনো কর্মকর্তা নেই, তাই ভেতরে যাওয়া যাবে না। তবে S Alam Cold Rolled Steels লিমিটেডের উৎপাদন ব্যবস্থাপক নাজিম উদ্দিন বলেন, আমাদের কারখানায় সবকিছু স্বাভাবিক চললেও হঠাৎ ছুটির নোটিশ দেওয়া হল। কোন কারণে সাধারণ ছুটি দিল জানি না। আমরা এ পরিস্থিতিতে পরিবার নিয়ে মহাবিপাকে পড়লাম। নাম প্রকাশে অনিচ্ছুক এস আলম গ্রুপের প্রধান কার্যালয়ের এক কর্মকর্তা জানান, ব্যাংকের সহযোগিতা না পাওয়ায় কাঁচামাল আমদানি করা যাচ্ছে না, বিধায় কারখানা চালু রাখার সুযোগ নেই। এজন্য সাময়িকভাবে কারখানা বন্ধ করা হয়েছে। এই কারখানাগুলোতে অন্তত বারো হাজার শ্রমিক কর্মচারী কাজ করতেন বলে তারা জানা। এখন এ পর্যন্ত, সুস্থ থাকুন। খবরটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।